জামাই সেজে আমি হাজির হয়েছি, সাথে মিষ্টির হাঁড়ি আর বউ নিয়েছি। শ্বশুর বাড়ি যাব, মজার মজার খাবার খাবো, শুয়ে বসে দিন কাটাবো প্রতিজ্ঞা করেছি। এই জামাই সেজে আমি হাজির হয়েছি, সাথে মিষ্টির হাঁড়ি আর বউ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার সমস্যা কি বলো তো? এভাবে তিরিং বিরিং করে নাচছো কেন? মনে হচ্ছে তুমি শ্বশুর বাড়ি না গিয়ে অ্যাওয়ার্ড আনতে যাচ্ছ।
মাইরি বউ, তুমি বলো কি? অ্যাওয়ার্ড তো সামান্য ব্যাপার, আমি তো ডায়মন্ড কোহিনূরদের সাথে দেখা করতে যাচ্ছি। তোমার এক একটা বোন তো ডায়মন্ড কোহিনূর পাথরের মতো মূল্যবান। তুমি একটা কথা ভাবো, অন্যরা একটা শালি পায় না, আর আমি কিনা তিন তিনটে শালি পেয়েছি।
ও my very god, তবে এ ছিল তোর মনে? এখন কিনা তুই আমার বোনদের দিকে নজর দিয়েছিস। আজ আমি তো চোখ তুলে নেব, তারপর তো চোখ দিয়ে মার্বেল খেলবো।
ইরি মাইরি, বলছো কি তুমি বউ? সোনা মনে টোনা হীরের কোনা। আরে তুমি তো আমার ডায়মন্ড কোহিনূর।
হায় হায় রে, আমার সর্বনাশ করে ফেললো চোর চুন্নির দল, আমার কাছে সব মরিচ চুরি করলো রে, সব মরিচ চুরি করলো। এ কি জামাই বাবা, কি হলো তোমার? তুমি এভাবে দৌড়াতে দৌড়াতে এলে কেন? আর শেফা কোথায়? কি হয়েছে আমাকে খুলে বলো তো। আরে না না মা, তেমন কিছু নয়, আমরা দুজন তাড়াতাড়ি করে এ বাড়িতে আসার জন্য দৌড় প্রতিযোগিতা করেছি।
হ্যাঁ হ্যাঁ মা, আপনার মেয়ে একদম ঠিক কথাই বলেছে। তা মা, আপনি ভালো আছেন তো? শরীর স্বাস্থ্য সব ঠিক আছে তো?
হ্যাঁ বাবা, আমি একদম ভালো আছি। রূপা, টিনা, চুমকি, কোথায় গেলি রে তোরা? জলদি বাইরে আয়। দিদি এসেছে, দিদি এসেছে।
ও মা গো, কি লাগলো গো! কোমরের 17.5 বেজে গেল একেবারে।
এই হারামজাদির দল, তোরা নিজের বোনকে নিয়ে নাচানাচি করছিস, ছেলেটা যে পড়ে আছে সেদিকে খেয়াল নেই। আহারে দুলা ভাই, খুব লেগেছে তাই নে? এই নিন, আমার হাত ধরে উঠে পড়ুন।
মাইরি, শালিরা আমার হাত বাড়িয়ে দিয়েছে। এমন নরম তুলতুলে হাত ধরার জন্য আমি বারবার পড়ে যেতে রাজি। মাইরি, কি সুখ, কি সুখ!
খুব আয়েশ হয়েছে তোমার তাই নে? যেদিন তোমাকে মেরে তোমার কপাল ফাটিয়ে দিব, সেদিন তোমার কপাল থেকে সৌভাগ্য বেরিয়ে আমাগড়ি খাবে। আহা দিদি, তুই দুলাভাইকে এত ধমকাচ্ছিস কেন? টেবিলের উপর শরবত আর মিষ্টি আছে, ধমক না দিয়ে তুই বরং শরবত আর মিষ্টি দুলাভাইকে দে। আপনার জন্য আমরা স্পেশাল শরবত বানিয়েছি।
মাইরি, তুমি খাইয়ে দিবে নাকি শালিকা? দাও দাও। ওরে বাবা রে, আমার মুখ জ্বলে গেল রে, পুড়ে গেল রে, ওরে কি ঝাল রে।
আহা দুলাভাই, খুব ঝাল লেগেছে বুঝি?
বাবা, এখানে তো দেখছি সুন্দরীদের মিলন মেলা বসেছে। তা তিন তিনটা জলজান্ত মেয়ে থাকতে কাকিমা যে কেন আমাকে দিয়ে এত খাটায়? তা বলছি, তোরা তিনজনে সব রঙ্গ তামাশা বাদ দিয়ে ডিমগুলো তো নিয়ে আসতে পারতি নাকি? দেখো বৌদি, মেকআপ করাটা একটা আর্ট, এটাকে একদম রঙ্গ তামাশা বলবি নি। আমরা আজ দুলাভাইয়ের সাথে ঘুরতে যাব, তাই এভাবে সাজগোজ করছি, বুঝেছো?
মাইরি, কি যে ভালো লাগছে, একটা নয় দুটো নয় তিন তিনটা মেয়ে নিয়ে হাঁটছি, গর্বে তো আমার ছাতি 56 ইঞ্চি হয়ে যাচ্ছে। হ্যালো শালা বলদ, তোর কি মিনিমাম সম্মান সেন্স নেই? তুই এখন আমাকে কল দিয়েছিস কেন? হ্যাঁ?
আরে ভাই, তুই এমন পপকর্নের মতো পটপট করে ফুটছিস কেন? আরে শ্বশুর বাড়ি গিয়ে তুই কেমন এনজয় করছিস সেটার খোঁজ খবর নিতে তো আমি ফোন দিলাম।
দূর শালা বালের ভেড়া, এখন আমি তোকে এই ইনফরমেশন দিতে পারবো না। মাইরি সর্বনাশ করে ফেলেছে, এরা কি নারী নাকি রাক্ষসী? এই এই তোমরা করছো কি?
কেন দুলাভাই, আপনি দেখতে পাচ্ছেন নি আমরা ফুচকা খাচ্ছি?
এই যে দিদিমণিরা, আপনাদের ফুচকা খাওয়া শেষ তো? এবার আপনাদের এটিএম কার্ড দিন।
এই যে আমাদের এটিএম কার্ড।
ইরে মাইরি, এরা বলে কি, সব তো হাঁটুর নিচ দিয়ে যাচ্ছে। কার্ড
হয়েছে দাদা, আর তোতলাতে হবে না। 750 টাকার ফুচকা খাওয়া ডান, এবার জলদি টাকা দিন।
মাইরি, 750। দাদা আমার কাছে তো মাত্র 500 টাকা আছে।
কি তোতলামিতে 250 মাইনাস? সারা তোর কাছে যদি টাকা নেই তবে তুই মেয়ে নিয়ে ঘুরতে বেরিয়েছিস কেন? তবে আমিও ছাড়ার বান্দা নই, সবটা উসুল করবো মেয়েরে।
হায় সর্বনাশ, এই স্যাঁচা ডেলিভারি বয় তো দেখছি আজও এসেছে। এবার আমি কি করব?
ওরে বাবা রে, বাড়ির পাশে কি রকেট ছুড়েছে নাকি? এত শব্দ যে ঘুমিয়েও শান্তি পাচ্ছি না। দেখি তো কে এই আকামটা করছে। রূপাটিনা চুমকি, ডেলিভারি বয় এসেছে, কার পার্সেল আছে নিয়ে যাও।
দুলাভাই, আমার পার্সেল এসেছে, আপনি একটু পার্সেলটা নিন তো, আমি তো টয়লেটে এসেছি।
মাইরি, মেয়েটা কি নোংরা কথা বলে রে। থাকো তুমি, আমি পার্সেল নিচ্ছি। ওই কি আছে দাও, হর্ন বাজিয়ে তো কান পচালে।
এই যে যাচ্ছেন কোথায়? আমার টাকা কে দিবে? হ্যাঁ
মাইরি, হারামজাদা, তোর তো সাহস কম নয়। জানিস আমি কে? আমি এই বাড়ির বড় জামাই, আমার সাথে তিনটা সালের পাওয়ার আছে।
আমার 5000 টাকা দিয়ে তারপর যান।
মাইরি, আমার কাছে তো 5000 টাকা নেই।
টাকা নেই তবে পার্সেল নিতে এসেছেন কেন?
মাইরি রে, কি মারটাই না মারলো গো, হাড্ডি গুড্ডি জয়েন্ট বুঝি সব খুলে গেল।
শোন রূপা, তোর দুলাভাইকে ঘরে ভাত খেতে দিয়েছি, জলদি গিয়ে মাংসের বাটিটা দে আয়। যাচ্ছি মা, একদম চিন্তা করো নি, আমি নিজে হাতে দুলাভাইকে বাটিটা দিব।
খাবো।
মাইরি, হচ্ছেটা কি? বাটিতে তো শুধু ঝোল, মাংস পাচ্ছি না কেন? মাংস কি আমার সাথে লুকোচুরি খেলছে নাকি?
তাই নাকি? মাংসকে আবার লুকোচুরি খেলা শিখালো কে?
হ্যালো শালিকারা, তোমরা কি করছো? দেখো দেখো, আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি।
ও মা, ভ্যানে করে আপনি এগুলো কি নিয়ে এসেছেন? আমাদেরকে কিছু গিফট করবেন নাকি?
মাইরি, তোমাদেরকে গিফট করবো বলেই তো গিফট কিনে এনেছি।
এ কি? বক্সের ভিতরে চাল কুমড়ো কেন? আমাদের গিফট কোথায় দুলা ভাই?
মাইরি, এতদিন তোমরা আমাকে ঘন্টায় ঘন্টায় বলদ বানিয়েছো, তাই আজ আমিও তোমাদেরকে হালকা করে একটু বোকা বানালাম।
এই নিন দুলা ভাই, চাল কুমড়োর মোরব্বা।
আহ, কি সুন্দর সেন্ট! তা আজ তোমরা কেউ আমাকে খাইয়ে দিবে না?
না দুলা ভাই, মোরব্বা বানাতে হেব্বি খাটুনি হয়েছে, আমাদের আর এনার্জি নেই আপনাকে খাইয়ে দেওয়ার।
ওরে বাবা রে, ওরে মারে, গেলুম রে।
কি দুলা ভাই, কেমন দিলাম? আমাদের বোকা বানিয়েছিলেন না? এবার আমরা হালকা করে চুলকানি ধরিয়ে দিলাম।
ওরে বাবা রে, ওরে মারে, তোরা কি করলি রে? আহ, আমার গা গেল রে। আহ, ওরে বাবা।